তোমাকে দেখবার আশায় বৃষ্টি ভেজা সময়টাকে কাটিয়ে উঠেছি রাস্তায়। তোমাকে দেখবার আশায় মেঘ সরিয়ে নিবিড় দৃষ্টিতে তাকিয়ে রয়েছি ওই আকাশটাতে। কেউ জানালার ধারে বসে রাস্তার দিকে তাকিয়ে আছে, সেও তোমার আশায়। সেই বোকাটে ছেলেটা সেদিন বিকেলের আড্ডায় না গিয়ে দিন গুনছিল তোমার আশায়। তুমি যে আধার রাতের উজ্জ্বল চাঁদ, আবার সেই চাঁদের জ্যোৎস্নাটাও যে তুমি। তুমি যে গোলাপ, তুমি যে পদ্ম, তুমি যে ফুলেরও ঝুড়ি। নিস্তব্ধ দুপুর উপর দিয়ে বয়ে চলা শীতল বাতাসটাও কিন্তু তুমি। তোমাকে দেখতে না পেয়ে কেউ ঘুমোচ্ছে না রাতের পর রাত। তোমাকে দেখতে না পেয়ে কেউ খাওয়া দাওয়াও করছে না। দিনের পর রাত কেটে দিন আবার আসে রাত। তুমি আকাশ বটে, তুমি বাতাসও বটে, কিন্তু তুমি যে সুখেরও নদী। প্রেম আমি জানি শুধু তুমি, শুধু তুমি।